আজকে একটু ভাতের চাল বেশি দিয়েছিলে তো,
হ্যাঁ, আজকে একটু বেশি করেই ভাত রান্না করেছি।
এই জন্য রান্না বান্না ভালোই হয়েছে।
হ্যাঁ, আজকে রান্না বান্না ভালো হয়েছে, ওই জন্য ভাত তো একটু বেশি করেই রান্না করেছি। এই যে দিয়ে দিচ্ছি গরম গরম ভাত। ভাত এইমাত্রই হলো একদম গরম গরম।
গরম ভাত ধোঁয়া উঠছে।
হুম, আজকে মিঠির একটা পছন্দের রান্না হয়েছে।
মিঠিরও পছন্দের রান্না আজকে, সবারই পছন্দের রান্না হয়েছে।
চলো ভাতটা প্রথমে একটু সাজিয়ে গুছিয়ে দিই।
গুছিয়ে নাও।
গরম এখানে রয়েছে গরম গরম বেগুনি।
বেগুনিও বানিয়েছো?
হ্যাঁ,
বাহ,
দিয়ে দিই।
দিয়ে দাও, দুটো দাও আমাকে।
হুম, দুটো করে দেবো,
গরম ভাতে গরম বেগুনি,
দারুণ লাগবে না?
হ্যাঁ দারুণ লাগবে।
আরও আছে, নিলে নেবে।
ঠিক আছে,
আর হয়ে আগে মিঠির পছন্দের রান্নাটা দেখাই।
দেখাও।
এই যে দেখো, এর মধ্যে আছে মিঠির পছন্দের রান্না। এই যে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক বলবো না কারণ নারকেল দেওয়া হয়নি, তো চিংড়ি মাছ, গলদা চিংড়ি রান্না হয়েছে মিঠির জন্য। চিংড়ি মাছটা একমাত্র মাছের মধ্যে একমাত্র চিংড়ি মাছটাই খায়, ঠিক আছে? তো এতটা গ্রেভি তো খাবে না, গ্রেভিটা
ঠিক আছে। না, ও খাক, তারপরে দেখা যাবে ও কতটা খাবে খেয়ে নে।
হ্যাঁ মাছটা খাক, তারপর গ্রেভিটা খাই করবে, আমরা নিয়ে নেবো।
হুম, ও যা খাবে খেয়ে নে।
হুম, তারপর আমরা নিয়ে নেবো।
হুম,
কালারটা ভালো এসেছে না? টেস্টও ভালো হয়েছে।
সুন্দর কালার এসছে।
আর এখানে এই যে সর্ষে ইলিশ,
বাহ,
আর এই যে একটা মাছ থেকে ডিমটা বের করে নিয়ে আলাদা করে দেওয়া হয়েছে। মিঠিতে ইলিশ মাছ খাবে না, কিন্তু যদি ডিম খায় ওই জন্য অন্য একটা পিস থেকে ডিমটা বের করে রাখা হয়েছে, মানে ঝালে দিয়ে দেওয়া হয়েছে,
আচ্ছা।
ঠিক আছে? ডাল করিনি, ডাল একটু ফ্রিজে আছে, মিঠি বোধহয় আর ডাল খাবে না, এই চিংড়ি মাছের গ্রেভিটা দিয়েই খাবে, ওই জন্য আর ডাল করলাম না, মানে ফ্রিজ থেকে ডালটা আর বেরও করলাম না। তুমি খাবে ডাল?
না,
মাও খাবে না, কেউ খাবে না ডাল। চলো মাছটা তাহলে দিয়ে দিই।
খিদেও পেয়ে গেছে খুব।
হ্যাঁ, আজ তো অনেক দেরি হয়ে গেল।
ভালো খাবার দিয়ে খিদেটা আরো বেড়ে গেল।
বেগুনিটা দেখো তো,
বেগুনি তো সেরা।
এখনও মুচমুচে আছে, অনেকক্ষণ হয়ে গেছে,
হুম, মুচমুচে বেগুনি।
অনেকক্ষণ হয়েছে, মানে গরম গরম হলেও মানে বেশ খানিকক্ষণ হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল প্রায়।
হুম,
মিঠিতে গ্রেভি নেবা একটু মা, একটু দিয়ে চিংড়ি মাছ নাও, এ মাছ দিয়ে খাও। আর ঝোল আছে,
কি যেন ইলিশের
সর্ষে ইলিশ
সর্ষে ইলিশ। ডিমটা বের করে নি।
বের করবো।
ডিমটা দিয়েই তো ভাত খাওয়া যাবে মনে হচ্ছে।
ডিমের সাইজ দেখে,
ভেঙে গেল। দারুণ।
যা কাঁটা দেখে দেখে খাও। ডিমটা খাইয়ে দেখো কেমন টেস্ট,
ডিমটা তো হেভি, অসাধারণ।
অসাধারণ। ঠিক আছে চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
টাটা।
টাটা।